Remaining exams of higher secondary certificate and equivalents have been cancelled, said the Board of Intermediate and Secondary Education, Dhaka, Chairman Professor Topon Kumar Sarkar. The remaining tests of the HSC and equivalent exams will not be conducted, according to a decision made by the Ministry of Education in response to the demands of the candidates. Earlier in the day, a group of the HSC and its equivalent examinees staged a demonstration at the Bangladesh Secretariat, demanding acquittal from the examinations postponed due to the recent nationwide student movement.
আমি আমার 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 সুপ্রিয় শিক্ষার্থীদেরকে বলছি যে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের অনেক পরীক্ষার্থী আহত হয়েছেন, কিছু পরীক্ষার্থী আমাদের শহীদ হয়েছেন। আমাদের একটা পরীক্ষার্থীরা একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা সবাই এটা বুঝতে পেরেছি, আমরা এটা নিয়ে পর্যালোচনা করেছি। আমরা পর্যালোচনা করে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমাদের মাননীয় শিক্ষা সচিব সহ আমরা সবাই পর্যালোচনা করে আমরা দেখেছি যে আমরা যে রুটিন ঘোষণা করেছিলাম অবশিষ্ট পরীক্ষার জন্য, সেই পরীক্ষাগুলো আমরা বাতিল করছি। আজকের এখান থেকে আমরা ওই অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করছি। আমাদের।
আমরা যে সংবাদ, পাশাপাশি দুটো সংবাদের কিছু অংশ দেখলাম, এটি ছিল কয়েক মাস আগের সংবাদ। এই সংবাদ যখন এসছিল, যখন এইচএসসি পরীক্ষার্থী 2024 সালে এইচএসসি পরীক্ষার্থীরা আন্দোলন করছিল, তখনও আমি একটি video তৈরি করেছিলাম এবং শিক্ষার্থীদের কাছে অনুরোধ করেছিলাম যে তোমরা যারা অসুস্থ রয়েছো তারা বিভিন্নভাবে পারমিশন নিয়ে সিক বেডে পরীক্ষা দেওয়ার যে একটি সুযোগ রয়েছে, সেই সুযোগ নিয়ে হলেও তোমরা পরীক্ষায় বসো, যাতে কেউ কখনো তোমাদেরকে কটাক্ষ করতে না পারে যে অটোপাস করেছো। তো সেই সময়ে যেটা দেখেছিলাম, কিছু সংখ্যক শিক্ষার্থী আন্দোলন করেছিল তাদেরকে অটোপাস দেওয়ার জন্য। তো অটোপাস দেয়া হয়েছে, কিন্তু অটোপাস দেওয়ার পরে এখন আবার যে সমস্যা নতুনভাবে তৈরি হয়েছে, সেই সমস্যাটা কিন্তু আরও জটিল সমস্যা হয়েছে। যখন অটোপাসের জন্য আন্দোলন করেছিল, তখন ঢাকা বোর্ডের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি অটোপাসের ঘোষণা দিয়েছিলেন যে হ্যাঁ, তোমাদের যে দাবি সেটা মেনে নেওয়া হলো। পরবর্তীতে এখন আবার যখন রেজাল্ট দেওয়া হয়েছে, তখন কিন্তু আরেকটা নতুন সমস্যার সৃষ্টি হয়েছে। এই সমস্যাটি কেন হলো, এই কারণে হয়েছে, সেটা আমরা আগে জানব যে কি কারণে এই সমস্যাটি হয়েছে, কেন আবার শিক্ষার্থীরা নতুন করে আন্দোলনে গিয়েছে, সেই সংবাদটি আমরা দেখে আসি।
15ই অক্টোবর প্রকাশিত এইচএসসি সমমান পরীক্ষার ফলাফল নিয়ে অসন্তোষ প্রকাশ করে বৈষম্যহীন রেজাল্টের দাবিতে একদল শিক্ষার্থী আজ রোববার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ভেতর ঢুকে বিক্ষোভ করেছেন। এ সময় তাদের উপর হামলা হয়েছে এবং তাদের মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছেন বলে দাবি করেছেন তারা। এইচএসসি 2024-এর ব্যানারে একদল শিক্ষার্থী আজ দুপুর 1টা নাগাদ ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ফটকের সামনে জড়ো হয়। পরে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা মিছিল বের করে। পাশ করা ও অকৃতকার্য হওয়া উভয় ধরনের শিক্ষার্থী এই মিছিলে ছিল।
যে আমরা হচ্ছে Shorts সিলেবাস পরীক্ষা দিচ্ছি, শর্ট চ্যাপ্টার পরীক্ষা দিচ্ছি, কেন এত স্টুডেন্ট ফেল করছে? অন্য অন্য বছর আমরা হচ্ছে ফুল সিলেবাস পরীক্ষা দিচ্ছি, চ্যাপ্টার পরীক্ষা দিচ্ছি, তারপর 97% পাস হার, এখন কেন এত ফেল হার?
এই ভাই, এই ফোনটা একটু পেছন।
আর সিলেট বোর্ডে পরীক্ষা হয় নাই, অন্যান্য বোর্ডে পরীক্ষা হয় নাই, তাদের গণহারে পাস। আর আমাদের এখানে গণহারে ফেল করানো হয়েছে। আমরা চাচ্ছি যে এসএসসির মাধ্যমে ম্যাপিং করে আমাদের সকল সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্টটা দেওয়া হোক। যে রেজাল্টটা দেওয়া হয়েছে এটা হচ্ছে পুনরায় আবার পাবলিশ করা হোক আর এটা বাতিল করা হোক। এবং একই সাথে আজকে আমরা যে এসেছিলাম 1:30টায়, আসার পরে আমাদের বোর্ড কর্মকর্তা পাঁচতলা আমরা ওঠার পরে তারা হচ্ছে অতর্কিত হামলা চালায়। আমার ভাই বোনেরা হসপিটালে ভর্তি, অনেকের মাথা ফেটে গেছে, পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে।
বোর্ডের কর্মকর্তারা আরেকদিকে দাবি করেছেন, হঠাৎ করে কিছু শিক্ষার্থী ভেতরে ঢুকে ভাঙচুর করেছে, আর ফলাফল প্রকাশ হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনার আলোকেই।
এখন যে সংবাদের মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে শিক্ষার্থীদের রেজাল্ট যে ঘোষিত হয়েছে সেই ঘোষিত রেজাল্টের সমস্যা হয়েছে। সেখানে কেউ এসএসসি পরীক্ষায় এ+ পেয়েছিল, সেই এইচএসসিতে এসে সেই A+ নেই, সেখানে সমস্যা হয়েছে। তো যদি অটোপাস দেওয়ার ক্ষেত্রে যেটা বিবেচনা করা হয় সাধারণত, যেটা আমরা দেখি বা জানি, এসএসসি পরীক্ষায় সে যে রেজাল্ট করেছে সেই রেজাল্টের ভিত্তিতে এখন যদি সে ম্যাথামেটিক্সে এসএসসি পরীক্ষায় 85 পেয়ে থাকে, তাহলে এখানে তাকে সেই 85কে ডবল করা হবে, এভাবে করে দেওয়া হয় রেজাল্ট। এখন সেখানে কিছু একটা হয়তো অন্য কোনো কিছু বিবেচনা করা হতে পারে অথবা কোনো ভুল হয়ে থাকতে পারে। যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই এখানে রি-এক্সামিন করা উচিত এবং সংশোধন করা উচিত। কিন্তু শিক্ষার্থীদের যে সমস্যাটা সেটা হচ্ছে তারা যে দাবিটি করেছে সেই দাবিটি প্রথম দিকেই আমলে নেওয়া উচিত ছিল। তাহলে শিক্ষার্থীদের এই যে শিক্ষা বোর্ড ঘেরাও কর্মসূচি, তারপরে অফিসে প্রবেশ করা, অফিসে প্রবেশ করে সেখানে আমরা যেটা দেখলাম সংবাদে অফিস ভাঙচুর করা হয়েছে, আবার শিক্ষার্থীদেরকে ওখানে আঘাত করা হয়েছে, শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, শিক্ষার্থীদেরকে আহত করা হয়েছে, হাসপাতালে পাঠানো হয়েছে। এগুলো আসলে নেগেটিভ বিষয়। এগুলো যদি ঘটতে থাকে তাহলে অবশ্যই পিছন থেকে তৃতীয় কোনো শক্তি বা তৃতীয় কোনো পক্ষ বা বিদেশি কোনো এজেন্ট কিন্তু কুপরামর্শ দিতে পারে অথবা শিক্ষার্থীদেরকে, এই কোমলমতি শিক্ষার্থীদের কিন্তু ইন্ধন যোগাতে পারে, আর সেই ইন্ধনের কারণে কিন্তু বড় ধরনের কোনো দুর্ঘটনাও ঘটে যেতে পারে। সুতরাং যদি শিক্ষার্থীদের রেজাল্ট প্রণয়নের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই যিনি এই রেজাল্ট প্রণয়নের শিক্ষা বোর্ডের চেয়ারম্যান রয়েছেন, অন্যান্য কর্মকর্তারা রয়েছেন, তাদের বিষয়টি বিবেচনা করতে হবে এবং শিক্ষার্থীদেরকেও সেই বিবেচনা করার আশ্বাস দেওয়ার পাশাপাশি শিক্ষার্থীদেরকে আবার সেটার সময় দিতে হবে। এখন যে ঘটনাটা ঘটেছে খুবই অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা, এবং অফিস ভাঙচুর করা হয়েছে, শিক্ষার্থীরা গেট ভেঙে প্রবেশ করেছে। শিক্ষার্থীদের মধ্যে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, যখন শিক্ষার্থীরা পরীক্ষা বাতিলের জন্য আন্দোলন করেছিল, যে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের আন্দোলনের মন মানসিকতা তৈরি হয়ে গিয়েছে, মেন্টাল সেট আপ তৈরি হয়ে গেছে যে আন্দোলনের মাধ্যমেই সব কিছু আদায় করতে হবে। তো আসলে শিক্ষার্থীদের কাজ হচ্ছে পড়াশোনা করা। শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে যদি সরকার কোনো ধরনের ব্যত্যয় ঘটায় বা অধিকার বঞ্চিত করে, তাহলে সেখানে শিক্ষার্থীরা তাদের অধিকার নিয়ে সোচ্চার হবে এবং সেখানে আন্দোলন করবে। কিন্তু পড়াশোনা আমি করব না, পরীক্ষা আমাকে না দিয়েই পাশ করাতে হবে, সিলেবাস কমিয়ে দিতে হবে ইত্যাদি বিষয়, এগুলো নিয়ে যদি আন্দোলন করতে হয়, শিক্ষার্থীদের সবসময় পড়াশোনার বিষয়ে, পরীক্ষা দেওয়ার বিষয়ে আসলে পজিটিভ থাকা উচিত। পরীক্ষা দিব না, এই সিলেবাস আমি মানি না, সিলেবাস কমাতে হবে, এগুলো আসলে এর আগের বিগত প্রজন্মের শিক্ষার্থীদের কিন্তু এরকম মেন্টালিটি ছিল না। এখন শিক্ষার্থীদের যে মেন্টালিটি তৈরি হয়েছে, যদি এরকম শর্ট সিলেবাস, শর্ট পড়াশোনা যদি করতে এত বেশি অনীহা তৈরি হয়ে যায়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু অবশ্যই নষ্ট হয়ে যাবে এবং একটা খোঁড়া জাতি আমরা ভবিষ্যতে পাবো। সুতরাং ভবিষ্যৎ শিক্ষার্থীদেরকে অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকতে হবে। তো সবশেষ এই যে ঘটনা, যে শিক্ষার্থীরা আন্দোলন করে পরীক্ষা বাতিল করেছে, অটোপাস নিয়ে এসছে, আবার এখন আন্দোলন করছে যে তাদেরকে সকলকে পাশ করাতে হবে, অথবা আগে এ প্লাস ছিল এখন কেন এ প্লাস আসেনি, এখনও এ প্লাস দিতে হবে। এই যে আন্দোলন, এই আন্দোলন যদি এরকম চলতে থাকে, একটা সময় গিয়ে দেখা যাবে যে তোমাদেরকে হয়তো এখন সকল শিক্ষার্থীকে সরকার এ প্লাস দিয়ে দিল অথবা পাশ করিয়ে দিল, কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের সময় তখন তোমাকে কিন্তু আবার আন্দোলন করতে হবে যে আমাদের সকলকে ইউনিভার্সিটিতে চান্স পেয়ে দিতে হবে এবং ইউনিভার্সিটিতে আমরা পরীক্ষা ছাড়াই ইউনিভার্সিটিতে চান্স পেতে চাই। এই যে একটা মেন্টালিটি যে সব কিছু আন্দোলন করে করতে হবে, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এবং যদি তোমাদের অধিকারের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই প্রতিবাদ করবে। কিন্তু পড়াশোনা এবং পরীক্ষা দিতে না চাওয়া, এই যে একটা মেন্টালিটি, এগুলো আসলে থাকাটা উচিত নয়। তো এই আন্দোলনের সবশেষ যে ঘটনা ঘটেছে, সেখানে আমরা যেটা দেখেছি যে কেউ পদত্যাগ করেছেন, তো সেই সংবাদটি আমরা একটু সংক্ষেপে দেখে আসি।
এইচএসসিতে বৈষম্যহীন ফলাফলের দাবিতে দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঢাকা শিক্ষা বোর্ডে যায় একদল শিক্ষার্থী। প্রধান ফটকের সামনেই তাদের আটকে দেওয়া হয়। এক পর্যায়ে তালা ভেঙে শিক্ষা বোর্ডের ভেতরে প্রবেশ করে তারা। চেয়ারম্যানের কার্যালয়ে যেতে চাইলে তালা লাগিয়ে দেওয়া হয় ভবনের নিচতলার গেটেও, সেটিও ভেঙে ফেলেন শিক্ষার্থীরা।
চেয়ারম্যান তপন কুমারের সাথে দেখা করতে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল তার কক্ষে ঢুকলে বাধা দেয় কর্মচারীরা। সে সময় আহত হয় কমপক্ষে ৫ জন। পরে পুলিশের সাথে সেনাবাহিনী এসে যোগ দিলে শান্ত হয় পরিস্থিতি।
শিক্ষা বোর্ডের লোকেরা ডিরেক্ট বাস নিয়ে স্টুডেন্টদেরকে, এর বাজারে মেয়ে ছেলে মানে নেই, শুধু মারছে।
স্যারের যে সাথে যারা ছিল মোটা মোটা, ওনারা আমাদের গায়ে বোতল আছে না গ্যাসের, ওগুলো উড়ে মারছে, পিঠে মারছে।
ঘরের থেকে মারতে মারতে বেশ করছে, তারপরে সিঁড়িতে আমরা চলে আসি, তখন ওরা থামে না, উড়া দৌড়ে নিচে নেমে তারপর আমাদের উড়া দৌড়ে মারছে।
শিক্ষার্থীদের অভিযোগ, ফলাফল মূল্যায়নে তারা বৈষম্যের শিকার।
সাবজেক্ট ম্যাপিংটাও ভালো করে করে নেয়। আমি হায়ার ম্যাথে পাইছি 196, মানে আমি এসএসসিতে পাইছি 98, এখানে যদি ডাবল করে 196, আমাদের দিছে 156, এবং আমাদের বিভিন্ন খাতা পুড়ে গেছে। তাহলে ওই রেজাল্টগুলো কীভাবে দিছে?
একটা অনুরোধ করতেছি যে আমাদেরকে যেন সকল স্টুডেন্টদের দিকে বিবেচনা করে আমাদেরকে যেন একটা বৈষম্যহীন ফলাফল দেওয়া হয়।
আমরা যেখানে 98 পাইছি, আমরা যেখানে A+ পাইছি, সেখানে আমাদেরকে ডি বি বসায় দিচ্ছে। মানে এতগুলা স্টুডেন্টের জীবনকে একটা অ্যাপসের মাধ্যমে হয় বা একটা কম্পিউটারের মাধ্যমে তারা কিভাবে নির্ধারণ করা হয়েছে।
ফলাফল পুনর্মূল্যায়নের পাশাপাশি চেয়ারম্যানের পদত্যাগ দাবি করে শিক্ষার্থীরা। দাবির মুখে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান পদত্যাগের ঘোষণা দেন।
আমি কালকে মন্ত্রণালয়ে আমি নিজে হাতে গিয়ে পদত্যাগপত্র জমা দিয়ে আসবো। তোমাদের এই দাবির সাথে আমি একাত্ম ঘোষণা করলাম। আর আমার আর কিছু বলার নেই। তোমাদের যে দাবি দেওয়া আছে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে, সেটা আমরা আগামীকাল মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব।
শিক্ষার্থীরা ফলাফল পুনর্মূল্যায়ন করে বৈষম্যহীন ফল প্রকাশের দাবিতে সোমবার সচিবালয় অভিমুখে লং মার্চ করার ঘোষণা দিয়েছে।
আমরা যেটা বোঝাচ্ছি ওনারা আমাদের কাউন্টার অন্যটা বোঝাচ্ছেন আর কি। তো এখন যেহেতু মানে ফাইনালি আমরা এত চেষ্টার পরেও ওরা আমাদের সিদ্ধান্ত মেনে নেয়নি শিক্ষা বোর্ডের তরফ থেকে, তো এখন আমরা আগামীকালকের কর্মসূচি হবে এটাই যে ঢাকা টু ঢাকা লং মার্চ।
গেল 15 অক্টোবর এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়।
তো যদি শিক্ষার্থীদের এই যে আন্দোলন কর্মসূচি, এই আন্দোলন কর্মসূচি যদি এরকম চলতে থাকে, একটা সময় দেখা যাবে কয়েকদিন পরে আবার যারা এসএসসি পরীক্ষা দিবে তারাও বলবে আমাদেরকে শর্ট সিলেবাস দিতে হবে, সেজন্য আন্দোলন করতে হবে। আবার এই যে সকল শিক্ষার্থীকে যদি যাদেরকে অটোপাস দেওয়া হয়েছে তারা যদি সবাই আন্দোলন করে যে আমাদের সকলকেই পাশ করিয়ে দিতে হবে, কারণ প্রতি বছর আমরা যেটা দেখি ইন্টারমিডিয়েট পরীক্ষা, এসএসসি পরীক্ষায় যারা পাশ করে ইন্টারমিডিয়েটে ভর্তি হয় সেখান থেকে কিন্তু কিছু সংখ্যক পরীক্ষার্থী অকৃতকার্য হয়েই থাকে। এখন হয়তো এবছর সেই অকৃতকার্য সংখ্যাটা হয়তো কম বেশি হতে পারে, কিন্তু এখন যদি সকল শিক্ষার্থীরা এই কথা বলে আন্দোলন করে যে আমাদের সকলকেই পাশ করিয়ে দিতে হবে, আমরা 5ই আগস্ট আন্দোলন করেছিলাম, পড়াশোনা করতে পারিনি, খুব একটা ট্রমার মধ্যে ছিলাম, সেজন্য আমরা পড়াশোনা করতে পারিনি, আমাদের সকলকে পাশ করিয়ে দিতে হবে। তাহলে এটা কিন্তু একটা ফলাফল বিপর্যয় তৈরি হবে। কেন ফলাফল বিপর্যয় তৈরি হবে? সেটা হচ্ছে বিগত দিনের যে কারিকুলামের বা বিগত দিনের যে নিয়মগুলো, সেই নিয়মগুলো সব ভঙ্গ হয়ে যাবে। পাশাপাশি এই যখন অনার্স ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটা ফলাফল বিপর্যয় ঘটবে। কারণ এখন অটোপাস দিয়ে যদি সকলকেই পাশ করিয়ে দেওয়া হয় তাহলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় কিন্তু দেখা যাবে প্রতি বছরের যেটা হয়ে থাকে যে 2%, 6%, 16% পাশ করে, কখনো 30%ও পাশ করতে দেখা যায় না বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলোতে। তো যদি এই অটোপাস দেওয়া হয় তাহলে এই শিক্ষার্থী যারা তাদের প্রস্তুতি নেই, পড়াশোনা করেনি, এসএসসিতে পড়াশোনা করতে পারেনি করোনার কারণে, আবার ইন্টারমিডিয়েটে পড়াশোনা হয়নি কিছু পারিপার্শ্বিক কারণে, তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় গিয়ে হোঁচট খাবে। সুতরাং নিজেকে প্রস্তুত করাটা হচ্ছে সবচেয়ে ভালো। আমি যদি কোনো সুযোগ নিয়ে তারপরে কোনো একটা স্টেপ পার হলাম, সেটা কিন্তু আসলে কখনোই নিজেকে ক্রেডিট দেওয়া যাবে না। সুতরাং আমি সকল শিক্ষার্থীদের কাছে অনুরোধ করব, তোমাদেরকে এরকম আন্দোলনের মাধ্যমে কোনো ধাপ অতিক্রম না করে তুমি নিজেকে তৈরি করো, নিজের যোগ্যতায় তুমি কোনো ধাপ পার হও, তাহলে সেটাই সবচেয়ে বেশি ভালো হবে। আমাদের শিক্ষা বোর্ডের চেয়ারম্যান পদত্যাগ করেছেন তোমাদের আন্দোলনের কারণে, এটা কিন্তু অবশ্যই বহির্বিশ্বের কাছে নেগেটিভ বার্তা যাচ্ছে যে শিক্ষার্থীরা, বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীরা পড়াশোনা না করে তারা আন্দোলনের মাধ্যমে তাদের রেজাল্ট আদায় করছে, তাদের আন্দোলনের মাধ্যমে তারা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে পদত্যাগ করিয়ে দিচ্ছে ইত্যাদির কারণে এগুলো নেগেটিভ একটা রেজাল্ট বয়ে আসবে। এবং অনেকে কিন্তু এটা নিয়ে কটাক্ষ করছেন। দেখলাম এই যে শিক্ষার্থীদের আন্দোলনের পিছিয়ে নিচে কেউ কেউ কমেন্ট করছেন যে এখন বোঝো ঠেলা সামলাও, মানুষের কথায় তোমরা নাচানাচি করেছো, আন্দোলন করেছো, সময় নষ্ট করেছো, পড়াশোনা করোনি, এগুলো কিন্তু তোমাদেরকে কটাক্ষ করছে। সুতরাং তোমাদের উচিত হবে নিজেদেরকে তৈরি করো, নিজের যোগ্যতায় তুমি কোনো পরীক্ষার ধাপ পার হও, কখনোই কারো দয়ায় নয়, কখনো কারো করুণায় নয়। তো এই যে আন্দোলনের যে মেন্টালিটি, এটা নেগেটিভ দিকে না নিয়ে তোমরা নিজেদের অধিকারের জন্য আন্দোলন করো, বাট ইলিগেল কোনো কিছু আদায় করার জন্য আন্দোলন না করে তোমরা তোমাদের যৌক্তিক কোনো দাবি নিয়ে আন্দোলন করে সেটার জন্য তোমরা সবাই একতাবদ্ধভাবে, তোমাদের কোনো যদি অত্যাচার হয়, কোনো কিছু থেকে অধিকার বঞ্চিত হও, সেই অধিকার আদায়ের জন্য তোমরা আন্দোলন করো, সেক্ষেত্রে আমরা সবাই সাপোর্ট করবো। বাট ইলিগেল কোনো সুযোগ সুবিধা আদায় করার জন্য কখনোই এই ধরনের কাজ না করে তোমরা নিজেদেরকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করো, ভবিষ্যতে নিজেদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তোলো, সেই আশা রাখছি, সেই আহ্বান জানিয়ে আলোচনা এখানে শেষ করছি। সকল শিক্ষার্থীদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু এবং ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আলোচনা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।